আমি জীবন কাহিনী বলবো। আমার নবী দুনিয়ার বুকে আসছেন, দুনিয়াতে মা আমিনার গর্ভে থেকে এই দুনিয়ার বুকে পা রাখিবে। আমার নবী এই দুনিয়াতে আসার পূর্বে যা যা ঘটনা হয়েছে আপনাদেরকে আমি আজকে গতকাল শুনিয়েছি। আমার নবীর নূরের যদি এত সম্মান হয়, আমার নবীর নূরের যদি এত তাজিম হয়, আমার নবীর নূরের জন্য যদি সমস্ত ফেরেশতারা জিয়ারতের জন্য আদমের পিছনে যদি দাঁড়াতে পারে, ও আমার মা খালারা, আমার বাপ ছেলেরা, আজকে সেই নবী নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে থেকে দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে। সেই সময়টা কোন সময় ছিল? বহু লোক বহু রকমের টাইম নির্ধারিত করেন, কিন্তু বড় বড় আলেমে দ্বীন উলামায়ে কেরাম হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে যে আমার নবী 570 খ্রিস্টাব্দে 8 জুন এবং কি 12 রবিউল আউয়াল মাসের মধ্যে 12 তারিখে সোমবার দিনে শুভ সাদিকের টাইমে দুনিয়ার বুকে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে বাস্তব আর এটা হচ্ছে সঠিক টাইম। সমরুল গাড়িওয়ালা মৃত্যু মা বাবার নামে 500 টাকা দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দান কবুল করুন। জামিল
আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আমিন। বাপজানেরা আমার মুফতি সাহেবকে এবার আমি হালকা করে ইশারা করে দেব, যেসব কাগজ আসবে হাতের মধ্যে রাখেন, এখন আর দিয়েন না। একবারে শেষের দিকে ইনশাআল্লাহ নামগুলো বলবো, জীবন কাহিনী শোনেন, অনেকটা গল্প বাকি রয়েছে বাবা। ও আমার সোনা মানিকেরা, মা খালারা, আপনারা গতকাল খুব গজল শোনার জন্য ছটফট করেছেন, কিন্তু আজকে গজলের রাজা এমন এমন গজল রয়েছে মা, ইনশাল্লাহ আপনাদেরকে আজকে গজল শোনাবো রে মা। কিন্তু মা পরে আবার বলিয়েন না যে জীবন কাহিনীটা কিন্তু অনেকটাই কমে গেল। তার জন্য মা যেখানে যে গজল হবে সেখানে ঠিক সেই গজল বলা যাবে। ধৈর্য ধরে মনকে স্থির করে বসে যান। আমার নবী দোজাহানের নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসছেন সোমবার দিনে শুভ সাদিকের টাইমে। এই টাইমের মধ্য দিয়ে তখন রাত আর দিন ঝগড়া করে, মারপিট করে, রাত বলে, আল্লাহ, আপনার হাবিবকে রাতের মধ্যে, মানে আমার মধ্যে আপনি পাঠান, এই রাত্রের মধ্যে আপনার হাবিবের জন্মগ্রহণ করান। আবার দিন বলতেছেন, রাত, তুই এমন অন্ধকার রাত, তোর সময়, তোর টাইমে আমার নবীকে দুনিয়ার বুকে আসতে হবে, আমি মানতে পারি না। আল্লাহকে দিন বলতেছেন, আল্লাহ, আপনি এমন টাইমে আমার দিনের মধ্যে আপনার হাবিবকে পাঠান। রাত আর দিন দুজনে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেন। আল্লাহর কাছে দরখাস্ত পেশ করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে তখন সেই জিনিসটার সমাধান দিন আর রাত দুজনেই ছেড়ে দিলেন। আল্লাহ, সৃষ্টিকর্তা আপনি আল্লাহ, আপনি কখন পাঠাবেন, কোন সময় পাঠাবেন, আপনার উপরে এবার ছেড়ে দিলাম। আল্লাহু আকবার কাবীরা। দিন দরখাস্ত আল্লাহর কাছে দিয়েছেন, রাতও দরখাস্ত আল্লাহর কাছে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনসাফ দেখুন, মুহাব্বত দেখুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও রাত আর দিন, তোমরা দুজনেই চিন্তা করো না, চিন্তা করো না, এমন সময় আমার হাবিবকে আমি পাঠাবো যাতে দিন আর রাত দুজনেই তোমরা শামিল থাকিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ, সেই সময়টা কোনটা, কোন সময় পাঠানো হবে? তখন আল্লাহ বলে যে রাত শুভ সাদিকের টাইমে, মানে রাত শেষ আর দিন শুরু, সেই টাইমটার মধ্যে আমি আমার হাবিবকে দুনিয়ার বুকে পাঠাবো।
সুবহানাল্লাহ।
রাতও খুশ আর দিনও খুশ হয়ে গেল। এবার আমার নবী মা আমিনা চিন্তায় পড়ে আছে, কাকে ডাকবো, কাকে বলবো, আমার কাছে আসেন, আমার কাছে আমার হেল্পের জন্য আসেন। মা আমিনা আল্লাহর দরবারে দু হাত তুলে কান্না করতে করতে বলে, আল্লাহ, আমি শুনেছি আমার গর্ভের মধ্যে আপনার হাবিব আছে, ও তো এখন দুনিয়ার বুকে আসিতেছে, আমার সেবা করার জন্য, আমার হেল্প করার জন্য আমার কাছে কেউ নেই। আল্লাহ, আপনি কাউকে জান্নাত থেকে পাঠান বা কোনখান থেকে পাঠাবেন আপনার ব্যাপার, কিন্তু আমার এখন অনেক হেল্পের প্রয়োজন রয়েছে, মাদাদের প্রয়োজন রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন গায়বী থেকে আওয়াজ দিয়ে, ও মা আমিনা, চিন্তা করো না মা, চিন্তা করো না, আমি আল্লাহ এখানে রয়েছি তোমার সেবার জন্যে বা আমার হাবিবের সেবার জন্যে আমি আল্লাহ জান্নাত থেকে চারজন নারীকে পাঠিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
হুরদেরকে পাঠালাম, জান্নাত থেকে চারজন নারীকে পাঠালাম। তুমি চিন্তা করো না, তোমার চিন্তা করতে হবে না। মা আমিনা দেখতে পাচ্ছেন যে বাড়ি থেকে নিয়ে আসমান পর্যন্ত যেন একটা লম্বা সিঁড়ি হয়ে গেল, আর সেই সিঁড়ি দিয়ে যেন কে যেন সাদা পোশাক পরে সেই সিঁড়ি দিয়ে হাঁটতে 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 মা আমিনার ঘরের মধ্যে প্রবেশ করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবের সেবা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত থেকে হুরদেরকে এবং জান্নাতি নারীদেরকে এই দুনিয়ার বুকে মা আমিনার সেবা করার জন্য, জিনার আসার পূর্বে যদি জান্নাত থেকে হুর আর নারীরা সেবাতে আসতে পারে, আমার সেই নবীর সেবা বা সেই নবীকে আমরা গুনাহগার উম্মতি কতটা আমাদেরকে ভালোবাসতে হবে একবার আপনারা নিজেই হিসাব করেন। কি বাত, কথাটা ঠিক না ভুল? আমার হাবিব, আপনার নবী, আমার নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার সেবার জন্য যদি আল্লাহ জান্নাত থেকে নারী পাঠাতে পারে, শুধু নারী নয়, ভালো করে শোনেন মা, ভালো করে শোনেন মা, শুধু নারীরাই নয়, আল্লাহ হুরদেরকেও পাঠান, আল্লাহ ফেরেশতাগণদেরকেও পাঠান। আল্লাহ ফেরেশতা, আল্লাহ বলে, ও আমার ফেরেশতাগণেরা, যাও যাও যাও, দুনিয়ার বুকে যাও, মা আমিনার বাড়িটাকে তোমরা চারদিক দিয়ে ঘিরে নাও। আর আমার নবী দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে, তার খুশি তোমরা বেশি বেশি করে মানাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতাগণদেরকে আল্লাহ পাঠিয়ে দিলেন, একজন না দুইজন না তিনজন, চারজন নয়, 100 জন নয়, 200 জন নয়, 70,000, 1000 নয় বাবা, 70,000 ফেরেশতাগণেরা যেন আমার নবীর আগমনে খুশি মানাবার জন্য মা আমিনার বাড়ির সামনে এসে সকলে দাঁড়িয়ে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত খুশির খবর, নবী আসছেন দুনিয়ার বুকে। হ্যাঁ, তাই বলছেন সাহেব, ফুল বাগানে ফুল ফুটেছে। মাঝে মাঝে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে বক্সগুলো, মাইকম্যান ভাই এগুলো বক্স বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, বাজে না, এগুলো বাজে না, দেখেন বন্ধ হয়ে গেছে। ফুল বাগানে ফুল ফুটেছে, দেখেন ওটা দেখেন, মনে হচ্ছে মাঝে মাঝে এরকম মনে হচ্ছে না যে কোনটা বাজে না, কিন্তু কানে ঠিক আসছে। দেখেন একটু চেক করে নেন, আমি বলছি একটু আপনি ঘুরে ঘুরে বক্সগুলো চেক করেন, এমনি ঠিক আছে। ফুল বাগানে ফুল ফুটেছে, দেখে দেখে রে ছোটে আয়, দেখে দেখে রে ছোটে আয়, আসে ফুলেরই খুশবু সেই ফুলেরই খুশবু ত্রিভুবনে ছড়িয়ে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে, দেখি বিকে রে ছোটে আয়। কে এমন করে বলতেছেন? সমস্ত ফেরেশতাগণেরা। ফেরেশতারা বলছে, রে দুনিয়াবাসীরা, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি করে মা আমিনার বাড়ির কাছে চলে আসো, তাড়াতাড়ি আসো, যদি তোমরা দেখতে চাও রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিবকে তোমরা যদি দেখতে চাও, আমার নবী দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে। বাবা আমার মা আমিনা দেখতে পেলেন চারজন নারী আসলেন, সেবাতে লেগে গেলেন। মা আমিনা জিজ্ঞাসা করছেন, ও বোনেরা, তোমরা কে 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 কোথা থেকে এসেছো বলো, কোনখান থেকে আসলে বলো? আল্লাহু আকবার কবীরা। মা আমিনার এই কথা শুনে সেই চারজন নারী তখন বলতেছেন, মা আমিনা, বোন আমিনা রে, চিন্তা করতে হবে না রে বোন, আমরা এখানকার মানুষ নয়, দুনিয়াবি মানুষ নয়, দুনিয়াবি নারী নয়, আমরা জান্নাত থেকে আল্লাহর হুকুমে তোমার সেবার জন্য এসেছে, তোমার সেবা করার জন্য এসেছি। এই কথা যখনই মা আমিনা শুনলেন তখন সঙ্গে সঙ্গে যেন চোখ দুখানি বন্ধ করে নিলেন। মেঘ চারদিকে অন্ধকার ছেয়ে গেছে, মনে হয় সিতারা গুলো আমার মা আমিনার বাড়ির উপরে চলে এসেছে। নক্ষত্র সকলে যেন মা আমিনার বাড়ির চারদিকে যেন ঘিরে রয়েছে। চাঁদ যেন মা আমিনার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতেছে। আল্লাহু আকবার কাবীরা। এমন মৌসুম, ঠান্ডা ঠান্ডা ভিনি ভিনি হাওয়া যেন আসতে লাগিল। জান্নাত থেকে হাওয়া আরম্ভ হয়ে যায়, জান্নাত থেকে ভিনি ভিনি হাওয়া মা আমিনার বাড়িতে যেন প্রবেশ করে। আল্লাহু আকবার কাবীরা। মা আমিনা বলতেছে, আমি আমার সন্তানকে যখন জন্ম দিই আমি কোনো ব্যথা বেদনা বুঝতে পারলাম না। আমি যখন আমার সন্তানকে দুনিয়ার বুকে নিয়ে আসি তখন সেই চারজন মহিলা চারদিকে আমার বসে রয়েছিল। আর বসতে না বসতে কখন আমার সন্তান দুনিয়ার বুকে চলে এসেছে আমি আমিনা একটুকু বুঝতে পারি না। বলেন মা আমিনা বলেন, আপনি আর কি কি দেখতে পেলেন বলেন। মা আমিনা তখন বলতেছেন, আমি আর কিচ্ছু জানি না। তারপরে আমার সন্তান যখন দুনিয়ার বুকে চলে আসলো, আমার চোখ দুখানি কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেল। আর তারপরে যখন চোখ খুলি তখন দেখতে পাই আমার সন্তান শুধু একাই আমার কাছে, আর সে মাথাকে নত করে দিয়ে কপালকে জমিনের মধ্যে লাগিয়ে বারবার বারবার করে রব্বি হাবলি উম্মতি উম্মতি যেন বলে যায়। মানে এ আল্লাহ, গুনাহগার উম্মতকে তুমি আমার হাওয়ালায় করে দাও। সর্বপ্রথমে যদি কাউকে স্মরণ করে দুনিয়ার বুকে এসে আমার নবী কাউকে নয়, এ আপনার মতো আমার মতো গুনাহগার উম্মতদেরকে স্মরণ করে। আর এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে মাথা নত করে কান্না করছে। এবার মা আমিনাকে জিজ্ঞাসা করা হয়, আমিনা আর কি কি দেখতে পেয়েছো বলো? বলে সাথে আর একটা কাপড় দেখলাম, এই সবুজ রঙের কাপড় যেন আমার ছেলের সন্তানের শরীরের মধ্যে যেন পেঁচানো আছে, আর সেই পেঁচানো কাপড় থেকে যেন টপ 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 করে জলের ফোঁটা যেন পড়ে।
মাশাআল্লাহ, কে একজন শেখ দান করেছেন, আল্লাহ দান কবুল করুক, আমিন সুম্মা আমিন। ওই কাপড় থেকে টপ টপ করে জল পড়ে। এবার সেই কিতাবের মধ্যে এবার লেখক লিখতেছেন, ওই জলটা কিসের ছিল, ওই কাপড়টা কোথাকার ছিল। বাবা আমার, আমি আপনাদেরকে গতকাল বলেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর হাবিব যখন দুনিয়ার বুকে আসেন, আসার পূর্বে জান্নাত থেকে তিনখানি ঝান্ডা আল্লাহ জিবরাইল আমিনের দ্বারাই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। বলেছিলাম গতকাল সেই তিনখানি ঝান্ডা কোথায় কোথায় লাগানো হয়েছে, এই জিনিসটা হয়তো বলা হয়নি, কিন্তু বলেছি তিনখানি ঝান্ডা এসেছে জান্নাত থেকে। ওই বাবা আমার, আজ আমরা 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, 500 টাকা দামের ঝান্ডা নিয়ে বাড়ির মধ্যে লাগাই। আর বাবা নিজে নিজে মোহাব্বত, নবীর সঙ্গে যে ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসাটা জাহির করি যে আমরা সত্যিকারের নবীর আশিক রয়েছে। আর হয় না বা, যারা টিএমসি তারা টিএমসির ঝান্ডা লাগায়, যারা বিজেপি তারা বিজেপির ঝান্ডা, যারা কংগ্রেস তারা কংগ্রেসের ঝান্ডা, যারা সিপিআইএম তারা সিপিএম এর ঝান্ডা লাগায় না? লাগায়। তাহলে কি মানুষ বুঝতে পারে কি কারণে লাগায়? যে মানুষ বুঝতে পারে এই বাড়িটা টিএমসি কে ভোট দিবে, তাই না? কেউ সিপিএম এর লাগাচ্ছে, তো তখন মানুষ যেন বুঝতে পারে সে সিপিআইএম কে ভোট দিবে, এই জন্য সিপিআইএম এর ঝান্ডা লাগিয়েছে। কেউ কংগ্রেসের লাগিয়েছে, তার মানে সে কংগ্রেসকে ভোট দিবে। এবার কিন্তু দেখেন মানুষ কত গাদ্দারি করে, আল্লাহ আল্লাহ। কেউ ঝান্ডা লাগিয়ে দিয়েছে কংগ্রেসের, তো একজন দিল কংগ্রেসকে, বাকি সব বিজেপিকে ঠুকে দিল টাকা খেয়ে, বা বাকি সব কংগ্রেসকে না দিয়ে সিপিআইএম কে দিয়ে দিল। এত ঘুষ করে বাপ আল্লাহ, ভালোই হয়েছে এক হিসাবে মেম্বারদের জন্য। হ্যাঁ, এক হিসাবে ভালোই হয়েছে। কেন যে ওই সময়টাতে কি ভোট হয়নি বা? ওই সময়টাতে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন দুনিয়ার বুকে জাহিরি ছিলেন, তখন কি ভোট হয়নি? তো তখন ভোট কিরকম ভোট হতো? সেই ভোটটা হচ্ছে এরকম যে কাকে খালিফা মানা যাবে, কাকে ইমাম করা যাবে, এইগুলো জিনিস ভোট হতো। আজকে আমরা দুনিয়াবি ভোট করছি, কিন্তু সেখানে ওই সময়টাতে আখেরাতেরই ভোট হতো।
যে খেলাফত কাকে দেওয়া যাবে, নবীর পরে কে খেলাফত নিবেন, ওনার পরে কে নিবেন, ওনার পরে কে নিবেন, এরকম করে সমস্ত এরকম দর্শক মানুষ বসতো। আর বসে সবাই তখন নিজ নিজ মনের খাহিশ জাহির করতো, প্রকাশ্য করতো যে আমি ফাল্লাকে ভোট দিলাম, আমি অমুককে ভোট দিলাম, আমি ফাল্লাকে ভোট দিলাম। একবারে সামনে direct face to face vote হতো। বুঝতে পারলেন বাবা আমার? তো এগুলো ভোট হয়ে গেছে কিরকম? ঘুষ নেওয়া ভোট। বুঝতে পারলেন? কেউ আছে কংগ্রেসের ঝান্ডা লাগিয়েছে, কিন্তু সিপিএম এর কাছে ঘুষ নিয়ে নিয়েছে 5 লাখ, 6 লাখ বা 7,000, 8,000। সেই টাকা দিয়ে তখন সিপিআইএম কে ভোট দিয়ে দিল, আর কংগ্রেসের ঝান্ডা আছে। তো বাবা আমার, আমার নবী দুনিয়ার বুকে যখন আসে, সেই দিনটা রবিউল আউয়াল দিন 12 তারিখে আমরাও কি করি, সেই ঝান্ডা প্রত্যেক বাড়ি বাড়িতে লাগানো হয়। বাবা আমার, যে সিপিএম, সে সিপিএম এর ভোট পেল, ঝান্ডা লাগালো। যে কংগ্রেস, সে কংগ্রেসের ঝান্ডা লাগালো। ও আমার সোনা মানিকেরা, এখানে আরেকটা কথা বলতে চাইবো। আপনি যদি আপনার বা আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর মহাব্বতে যদি ঝান্ডা আপনার বাড়িতে লাগা হয়, যেরকম তাদেরকে তাদের ঝান্ডা দেখে বুঝে নেয় যে কে কোন দল, ততরূপ আমার নবীর ঝান্ডা আমাদের বাড়ি বাড়িতে যখন লাগা হবে, গুস্তাখে রসুল, লামাজহাবি, দেওবন্দি, আশরাফ আলী থানভীকে মাননে ওয়ালে, তারা তখন বুঝতে পেরে যাবে যে এরা পাক্কা কাট্টার টানাটান টিটিএস সুন্নি রয়েছে। কে? তারা বুঝতে পেরে যাবে যে পাক্কা টানাটান টিটিএস, মতলব টানাটান সুন্নি, নবীর আশিক পাক্কা সাচ্চা আছে। তো বাবা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তিনখানি ঝান্ডা দিয়ে আমাদের এই ঝান্ডা পরিচালিত করে দিল। তোমরাও সেই ঝান্ডা প্রত্যেক বাড়ি বাড়িতে লাগাবে। আল্লাহু আকবার কাবীরা। মা আমেনাকে জিজ্ঞাসা করা হলো, আমেনা, সে কাপড়টা কিসের ছিল? বলে, আমি দেখেছিলাম বা পড়েছি। কোন জায়গায় পরা হয়েছে? বলে, আমি কোন কিতাবে দেখেছি যে আমার সন্তান যখন দুনিয়ার বুকে আসিবে, আসার পরে সেই জিবরাইল আমিনকে আল্লাহ হুকুম দিয়েছেন, ওই সময়টা একটু সময়, যে সময়টা মা আমিনার চোখ বন্ধ হয়ে গেছিল রে মা, ওই সময়টুকুর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, এই জিবরাইল, যাও, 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 দুনিয়ার বুকে যাও, আর গিয়ে আমার হাবিবকে তুমি কোলে করে নাও, আর কোলে করে নিয়ে সারা দুনিয়ায় তুমি ঘুরিয়ে নিয়ে বেড়াও। সমুদ্রের কাছে যাও, লতা পাতার কাছে যাও, গাছপালার কাছে যাও, পশু পাখিদের কাছে যাও, দুনিয়ার কোনা কোনাতে যাও, আর গিয়ে সকলের কাছে এলান করে দাও যে দেখো দেখো, যারা দুনিয়াতে কষ্ট করনে ওয়ালা ছিল, এই আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা পশু পাখিরা, তোমরাও শুনে নাও, এতদিন যে কষ্ট করছিলে আর কষ্ট করতে হবে না, তোমাদের কষ্ট শেষ হয়ে গেছে। দেখো দেখো, রাহমাতাল লিল আলামিন যেন চলে এসেছে। সমস্ত জায়গায় এলান করে দেওয়া হলো। একটুকু সময়ের মধ্যে জিবরাইল আমিন আসলেন, আসার পরে আমার নবীকে কোলে নিলেন, নেওয়ার পর দুনিয়ার কোনা কোনাতে নিয়ে ঘুরলেন, সব জায়গায় এলান করে দিলেন যে কষ্ট করনে ওয়ালারা শুনো, যাদের উপরে জুলুম হচ্ছে শুনো, এই জুলুম খতম করার জন্য আমার নবী দুনিয়ার বুকে চলে এসেছেন। আহ সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। তো জুলুম সিতাম খতম করার জন্য এই নবী চলে এসেছেন, আর তোমাদেরকে চিন্তা করতে হবে না।
সুবহানাল্লাহ।
বাপজানেরা, আমার ভাই বেরাদারেরা, জিবরাইল আমিন নিয়ে ঘুরছেন আর সবাই বলছে দেখি দেখি কিরকম, দেখি একটু দেখি কিরকম। গাছপালা, পশু পাখি, সমস্ত জিনিস যেন আমার নবীর চেহারা জিয়ারত করছেন। আর সমস্ত জিনিসেরাই জানে যে আজকের দিনে আগে ওটা হুকুম অর্ডার হয়ে গেছে, এলান হয়ে গেছে যে রবিউল আউয়াল মাসের 12 তারিখে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসবেন। হ্যাঁ, দুনিয়ার বুকে আসিবেন। তো বাপ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে ঘুরলেন। এবার হাউজে কাউসারের পানি দিয়ে, কিসের? হাউজে কাউসারের পানি দিয়ে আমার নবীকে স্নান করালেন। স্নান করার পর জান্নাত থেকে একখানি সবুজ রঙের কাপড় নিলেন, নেওয়ার পর সেই কাপড়টি যেন আমার নবীর বদনে লিপকে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত থেকে, কোত্থেকে? জান্নাত থেকে একখানি সবুজ রঙের কাপড় নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পেঁচিয়ে দেওয়া হলো। আর পেঁচিয়ে দেওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার সামনে রেখে দিলেন। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা না কইলে আমিও কইতে পারছি না। দেখেন মাইক, হ্যাঁ মাইকটা লাগবে কানের মধ্যে, তারপরে হবে। আওয়াজ কিন্তু আমার একটুকু মনে হচ্ছে না যে আওয়াজ হচ্ছে মাইকের, কেন যে মাইকম্যানের কাছেই সবকিছু বক্তার ডিফেন্স করে। ওনারা যদি চান যে বক্তাকে 5 ঘন্টা বলাবো, তাহলে 5 ঘন্টা বলাতে পারবেন। ওনারা যদি বলেন যে 1 মিনিট বলতে দেবো না, তাহলে 1 মিনিটও বলতে দেবে না। বাবা আমার তুমি টাকা নিয়ে দিও আমার কাছে, একটু মাইকটা ঠিক করে দাও, আমি ঘুষ দিয়ে দেবো কিছু, তাও ভালো। তুমি 200 টাকা বকশিস দিও, আর একটু ঠিক করে দাও বাপ। খুবই কষ্ট লাগছে, আওয়াজ টানছি তো আমার খুবই কষ্ট হচ্ছে, আওয়াজই হয় না। এরকম করেন যেন দূর থেকে জিনিসটা ক্যাচ করে, আমাকে দূর থেকে যেন ক্যাচ করে। ক্যাচিংটা একটু বাড়িয়ে দেন পারলে হালকা, তাও ভালো। নিখিদর পরিণয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছেড়ে দাও। নিখিদর পরিণয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিখিদর পরিণয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন পরিয়া ফেরেশতারা, জিন পরিয়া ফেরেশতারা সালাম জানায় নবীর পায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কে আজকে যত পাপি ও তাপি, আজকে যত পাপি ও তাপি, সব গুনাহের গেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ধুলে ধরা বেহেশত আজ জয় করিল দিল রে রাত, ধুলে ধরা বেহেশত আজ জয় করিল দিল রে রাত। আজকে খুশির ঝড় নেমেছে, আজকে খুশির ঝড় নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা।